আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিট ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কীরকম কাটমার্ক হয়। আচ্ছা, তো আসলে কাটমার্কের বিষয়টা ভাইয়া যথেষ্ট আপেক্ষিক একটা ব্যাপার, এটা কখনোই চোখ বন্ধ করে বলে দেওয়া যায় না। এটা অনেক কিছুর উপর ভ্যারিয়েবিলিটি বা ডিপেন্ড থাকে, নির্ভর করে যে আমাদের পরীক্ষা কেমন হয়েছে সবার, এটার থেকেও বেশি ইম্পর্টেন্ট যেটা জিনিস যে আসলে কোশ্চিনটা কেমন হয়েছিল ওইবার। সো এইগুলো অনেক জিনিসপত্রের উপর নির্ভর করে ভ্যারি করে, বাট আজকে অ্যাটলিস্ট তুমি অন অ্যান অ্যাভারেজ একটা আইডিয়া পেয়ে যাবা। আমি যখন পরীক্ষা দিলাম শিফট এ বা এ ফার্স্ট শিফটে পরীক্ষা দিছিলাম, সো ফার্স্ট শিফটের কাটমার্কটা কেমন ছিল, আমার পজিশন কত ছিল, কি অবস্থা ছিল, কি অবস্থা হয়েছিল, কততম কোশ্চিন উত্তর করছিলাম, এই রিলেটেড যাবতীয় আলোচনা থাকবে। তো আশা করি একটা খুব ভালো মতন মানে ওভারভিউ বা একটা ওভারঅল ধারণা তুমি পেয়ে যাবে এই ভিডিও থেকে। সো চলো তাহলে শুরু করি। প্রথমে রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে খুব মজাদার একটা বিষয় হচ্ছে যে শিফট অনুযায়ী তো আলাদা আলাদা পরীক্ষা, মানে আলাদা আলাদাভাবে পরীক্ষা তো হয়, আলাদা আলাদাভাবে একটা একটা আলাদা আলাদা কাটমার্ক সেট হয় এবং আলাদা মেরিট দেয়। এটা সেন্ট্রালি আমি আলাদা মেরিট কেন বলতেছি জানো? কারণ এটা প্রথম থেকে আগে আলাদা হইতো এবং এখন আলাদা হচ্ছে। বাট যদি জাহাঙ্গীরনগরকে দেখো তাহলে আমাদের বেলায় জাহাঙ্গীরনগর আসলে শিফট ওয়াইজ আলাদা পরীক্ষা নিল, মেরিট দিছিল হচ্ছে সেন্ট্রালি, যেটা অবভিয়াসলি একটা ইনজাস্টিস, কজ শিফট ওয়াইজ তো এক্সাম আলাদা আলাদা। সো শিফট ওয়াইজ এক্সাম আলাদা আলাদা হলে নিশ্চয়ই কোনো শিফটের কোশ্চেন মানে যে শিফট ওই শিফটে যে পরীক্ষা দেয়নি অন্য শিফটে দিছিল তার কাছে সহজ বা কঠিন লাগতেই পারে। সো সবার সাথে একসাথে তুলনা তো আলাদা আলাদা শিফট দিয়ে কখনোই হয় না, শিফট ওয়াইজ আলাদা আলাদা অবভিয়াসলি তুলনা করতে হবে এবং জাহাঙ্গীরনগর পরবর্তীতে এটাকে ঠিক করতেছে। সো যাই হোক, রাবি এটা আগে থেকেই ঠিক করতো এবং আলাদা আলাদাভাবে মেরিট দিত, ঠিক আছে। প্রত্যেকটা শিফটে আসলে দেখা গেছে হলো যে এখানে প্রায় 15,000 করে পরীক্ষার্থী পরীক্ষা দিত। 15,000 করে মানে কি, মানে ধরো 3 15, আমাদের বেলা 3 ছিল তো 3 15 45,000 এরকম মতন পরীক্ষার্থী ছিল। সো এই তো এরকম ভাবে তার সিচুয়েশনটা ছিল, আলাদা আলাদা মেরিট দিত। ওকে, এখন এখানে একটা ড্রাফট ধারণা দেওয়া আছে যে তুমি যদি 60 কারেক্ট অ্যান্সার করতে পারো আউট অফ 80, যেহেতু এখানে আমাদের 80টা কোশ্চেন থাকে, এখানে আমাদের কোশ্চেন কয়টা ভাই বলো তো? 80টা। 80টা যে প্রশ্ন থাকে, 80টা প্রশ্নের ভিতরে প্রত্যেকটা তো 1.25 করে মার্ক। সো 80টা কোশ্চেনের ভিতরে তুমি যদি 60 আউট অফ 60 কারেক্ট করতে পারো তাহলে ইনশাল্লাহ বলা যায় যে তুমি চান্স পাবা এমন না, শুধুমাত্র তুমি টপে থাকবা, টপ করবা তোমার শিফটে ইনশাল্লাহ, ঠিক আছে। এখন এটা কিভাবে আমি বলতেছি, কজ আমি নিজে যখন রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিয়েছিলাম তখন আমার স্পষ্ট মনে আছে আমি 62 নাম্বার কোশ্চেনের উত্তর করতেছিলাম, 62 নাম্বার কোশ্চেনের অ্যান্সার করতেছিলাম, হ্যাঁ, যার ভিতরে আমি মানে ম্যাক্সিমাম শিওর ছিলাম যে আমার 55+ কারেক্ট হবেই ইনশাল্লাহ, আশা করা যায়, ঠিক আছে। সো 62 নাম্বার কোশ্চেনের অ্যান্সার করতেছিলাম, তখন আমার খাতাটা নিয়ে চলে যায়। আমার কোশ্চেন পেপারটা মোটামুটি অ্যাভারেজ ছিল, অ্যাভারেজ বলতে আমি বলবো হচ্ছে মাঝামাঝি টাইপের স্ট্যান্ডার্ড, মানে হচ্ছে ধরো খুব সহজ না খুব কঠিন না এরকম ধরনের। সো আমি 62 নাম্বার উত্তর করতে যাওয়ার সময় আমার খাতা নিয়ে চলে গেছে, যেখানে আমার 55+ ঠিক হওয়ার চান্সেস ছিল, সেখানে আমার মেরিটটা আসছিল আমার শিফটের জন্য 532, ঠিক আছে, 15,000-এর ভিতরে। সো 532 মেরিট মানে অবভিয়াসলি বুঝতে পারতেছেন মেরিটের জায়গা, এবং এটা হয়ে গেছে still. So this is the thing. তো 62 মানে তুমি যদি 65 55 পর্যন্ত যদি আমি ঠিক করি তো নেগেটিভ মার্কও তো আছে, বাইকগুলো ধরো ভুল হলে একটু নেগেটিভ টেগেটিভ খাইলাম, দেয়া অন এভারেজ আমি 53 বা 54 পয়েন্ট সামথিং একটা পাইলাম, ঠিক আছে। সো অবভিয়াসলি এখানে মেরিট চলে আসতেছে এরকম। সো কাহিনী হচ্ছে এটাই। তবে আরইউতে কিন্তু বেশ হাড্ডাহাড্ডি লড়াই হয়, 0.25 মার্কের জন্য অনেক আগে পিছিয়ে হয়ে যায়। কারণ আমি যে মার্কটা পাইছিলাম যে 532 হয়েছিলাম, ওই সেম মার্ক পাইছিল হচ্ছে ভাই 9 জন।
আর ওই 9 জনের ভিতরে আমি ছিলাম হচ্ছে 3 নাম্বার। ভাবা যায় এই জিনিসগুলা? পরবর্তীতে তারা তাহলে সিরিয়াল করে কিভাবে, লটারি করে না, তারা হচ্ছে ওই ফিজিক্স কেমিস্ট্রি সাবজেক্ট প্রায়োরিটি দিয়ে মার্ক দেখে কার এখানে মার্কটা বেশি, কার ওখানে মার্ক কম, এরকম। তো এখন আরেকটা গুরুত্বপূর্ণ একটু কথা বলে ফেলি যে তুমি যখন সাপোজ সাবজেক্ট ওয়াইজ এটাকে সলভ করতেছো, suppose physics, chemistry, math plus biology এবং আইসিটি, আমি তোমাকে বলবো এই চারটা সলভ করার জন্য, এই চারটা সলভ করাটা হচ্ছে তোমার জন্য বেস্ট অপশন। বাট যারা আমরা মেডিকেল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসছি তাদেরকে বলবো ডিরেক্ট বায়োলজি, কজ তোমার এই চারটা সাবজেক্টকে অ্যান্সার করে সবগুলো সাবজেক্টের জন্য এলিজিবিলিটি পাওয়ার থেকে মেরিটের চান্স পাওয়াটা বেশি জরুরি। খুব সহজ হিসাব, এটা আমি তুমি সবাই বুঝছি, ঠিক আছে? এগেন যদি এখানে চলে আসো, ইঞ্জিনিয়ারিং থেকে যারা আসছি তাদের জন্য math plus hand calculation, cause রাবিতে যেহেতু আমাদের কি নাই, ক্যালকুলেটর নাই, কোনো প্রকার ক্যালকুলেটর ইউজ করতে যাবে না। তো এই যে পিএইচ রিলেটেড যে ম্যাথগুলো দেয়, বাফার দ্রবণের যে ম্যাথগুলো দেয়, তুমি বিগত বছরের কোয়েশ্চেন ব্যাংকটা একটু ঘাটো, সব দেখতে পাবা, ঠিক আছে? সো যে ম্যাথগুলো দেখলে আমরা কই থেকে করবো, হ্যান্ড ক্যালকুলেশন করে করবো। যেহেতু ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের আমরা যারা আছি তারা হোপসো হচ্ছে যে ক্যালকুলেশনগুলো পারি, হ্যান্ড ক্যালকুলেশন একটু ফোকাসড হবো এই লাস্ট কিছুদিন যে কয়দিন আছে আমার সময়। এবং মেডিকেল ব্যাকগ্রাউন্ডের মানুষজন, আমি তাদেরকে বলবো যে তোমরা বায়োলজি সাবজেক্টটাই দাগাবা, ম্যাথ প্লাস বায়োলজি থেকে যদি ম্যাথের ভিতরে একটু কনফিডেন্স কম থাকে তাহলে অবভিয়াসলি এটা তুমি বোধহয় সিলেক্ট করেই ফেলছো, বাট তুমি একটু ম্যাথমেটিক্যাল জিনিসগুলো প্র্যাকটিস করো, কোথাকার বলো তো, ফিজিক্সের এবং কেমিস্ট্রির, কারণ এই জায়গাগুলো থেকেও মিনিমাম এখান থেকে ধরো তুমি পাইতে পারো হচ্ছে অ্যাবাউট এখান মানে 80 20টা না, এখান থেকে 7টা, এখান থেকে প্রায় 5টা, এরকম টাইপের ম্যাথমেটিক্যাল কোশ্চেন পাবা, বুঝছো? তো এই জিনিসগুলো বি কেয়ারফুল আর কি, এই জিনিসগুলো যেন আমরা পারি ওখানে, ঠিক আছে? ম্যাথমেটিক মানে যারা মেডিকেল থেকে আসছি, মানে একেবারেই যেন খালি শুধুমাত্র থিওরিটিক্যাল জিনিসের উপরে ভরসা না করি। ওকে, তো এখন চলে আসো, যদি তুমি এই জিনিসগুলা পেতে চাও তাহলে তোমার জন্য প্রপার একটা সলিউশন কি হতে পারে? এটা প্রপার সলিউশন হতে পারে একটা কোশ্চেন ব্যাংক, যেখানে পেপার আলাদা করা আছে, তারপরে সাবজেক্ট, তারপরে চ্যাপ্টার, তারপরে হচ্ছে টপিক। সো এটার একটা খুব গুরুত্বপূর্ণ এবং সুসজ্জিত ফর্ম হচ্ছে কিউএনএ RUC unit analysis mega book. তুমি আমার যেই ভিডিও, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্টের লিঙ্কে একটা ডেমো পিডিএফও দেখতে পাবা। দেখো ভাইয়া, আমাদের আশেপাশে বা বাজারে যে অন্যান্য কোশ্চেন ব্যাংকগুলো আছে সেটা এবং এটার ভিতরে মেইন ডিফারেন্সটা হচ্ছে ওখানে সাপোজ আরইউ 22-23 সেশনের কোশ্চেন, 21-22 সেশনের কোশ্চেন, 18-19 সেশনের, 19-20 সেশনের কোশ্চেন এরকম ভাবে দেওয়া। সো ওখানে টাইপ ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ তো দূরে থাক, চ্যাপ্টার ওয়াইজ দেওয়া নাই, সেখানে আমার টাইপ ওয়াইজ দেওয়া তো দূরে থাক, ব্যাপারটা এরকম। বাট যদি আমরা এটাকে এরকম সুন্দর করে সাজাতে পারি, প্রথমে পেপার, কোন সাবজেক্ট সেটা, তারপরে কোন চ্যাপ্টারে সেটা, তারপরে কোন টপিকে সেটা, সেখান থেকে যদি এটাকে কমপ্লিট করে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা বায়োলজি বা ম্যাথ প্লাস বায়োলজি টোটালটা কমপ্লিট করতে পারি আইসিটি সহ, তাহলে আশা করা যায় আরইউসি ইউনিট ভর্তি পরীক্ষাতে আমরা একটা ভালো আউটপুট দিয়ে আসতে পারবো, টোটাল কনসেপ্টটা আমার ক্লিয়ার হয়ে থাকবে সেখানে। সো তোমার জন্য কথা এতটুকুই থাকবে, তুমি যদি কোনো একটা কন্টেন্ট প্রপার নিয়ে নিজের প্রিপারেশনটাকে আরো এক ধাপ আগে নিতে চাও, গুছিয়ে রাখতে চাও, তাহলে আরইউসি ইউনিট অ্যানালাইসিস মেগা বুকটা তোমার জন্য একটা উত্তম সহায়ক হতে পারে। তুমি ডেমো থেকে একটা মানে পিডিএফ লিঙ্কটা আর কি দেখতে পারো। সো পছন্দ হলে অর্ডার করে ফেলতে পারো। সবাই অনেক ভালো থাকো, ভালো মতন পরীক্ষাটা দিও। তার আগ পর্যন্ত যে সময়টা পাবা সেটাতে কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে একটু বেশি ফোকাস থেকো পড়াশোনার ক্ষেত্রে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।